আজ একটা খুব গুরুত্বপূর্ণ ছোট্ট খবর নিয়ে এই শর্টস ভিডিওটা করতে শুরু করলাম। এখন দক্ষিণ আমেরিকার ব্রাজিলের রিও ডি জেনিরোতে ব্রিক্সের মিটিং চলছে সাত আট জুলাই। এই ব্রিক্সের মিটিংয়ে যে দুটো প্রধান ব্যক্তিত্ব অনুপস্থিত, তার মধ্যে একটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এখন ভ্লাদিমির পুতিন পাঠিয়েছেন তার ফরেন মিনিস্টার ল্যাভরভকে, এবং পুতিনের সাহেবের না আসাটা একটা যুক্তিতে বোঝা যায় যে তিনি কেন আসছেন না, কারণ তার ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চলছে এবং তার একটা লাইফ থ্রেটও আছে। যদিও অন্য দেশে যে এরকম কিছু করার কেউ সাহস পাবে না, তো না ইউক্রেন না আমেরিকা। আর দ্বিতীয়ত হচ্ছে যে তিনি সেই নিয়ে ব্যস্ত থাকতে পারেন, সেই জন্য তিনি হয়তো আসেননি। এছাড়া যেটা সবচেয়ে এখন খবরে চলছে সেটা হচ্ছে শি জিনপিং কেন এলেন না। তিনি বরাবরই ব্রিক্স মিটিংয়ে আসেন এবং সমস্ত মিডিয়ার যাকে বলে সব আলোটা তিনি বেশিরভাগ ক্ষেত্রে টেনে নেন, কিন্তু এবারে তিনি আসেননি। তার পিছনে অনেকগুলো খবর এখন বাজারে উঠে যাচ্ছে। একটা খবর হচ্ছে যে শি জিনপিং, এটা কদিন ধরেই চলছে, তো আজকে দেখলাম ইন্ডিয়ান মিডিয়া, ফরেন মিডিয়া সবই এই খবরটা বলছে যে শি জিনপিংকে আজকে প্রায় এক মাসের বেশি সময় ধরে কোথাও দেখা যাচ্ছে না, কোনো মিডিয়াতে বা কোনো কিছুতে দেখা যাচ্ছে না, কোনো মিটিংয়ে টিটিংয়ে দেখা যাচ্ছে না। সাধারণভাবে এই যে খবর, চীনের খবর কোথাও বাইরে বেরোয় না, কারণ চীনের একমাত্র স্টেট মিডিয়া আছে, তার বাইরে কোনো প্রাইভেট মিডিয়া নাই যে বাইরে কোনো খবর বেরোবে। কিন্তু খবর তো চাপা থাকে না, খবর ঠিক কোনো না কোনো বেরিয়ে যায়। শোনা যাচ্ছে কেউ বলছেন যে চারজন মিলিটারি জেনারেল তারা প্রধান, তারা নাকি শি জিনপিংকে সরিয়ে দিয়েছে ক্ষমতা থেকে। কেউ বলছে তার ক্ষমতা ছাঁটা হয়েছে, কেউ বলছে তিরিশে জুন নাকি চাইনিজ যে সবচেয়ে ক্ষমতাশালী যে বডি পলিট ব্যুরো, সিপিসির polit bureau, Chinese communist party সিসিপির polit bureau, Chinese communist পার্টির যে পলিট ব্যুরো, তার মিটিং হয়েছে। সেখানে চব্বিশ জন না মেম্বার আছে, সেই চব্বিশ জন মেম্বারের সিদ্ধান্ত নিয়েছে শি জিনপিংয়ের ডানা ছাঁটা হবে এবং তার ডানা ছাঁটা শুরু হয়ে গেছে। কারণ শি জিনপিং নাকি একদম সেই হিটলার মুসোলিনির মতো একেবারে একচ্ছত্র একটা ইয়ে চালানো শুরু করেছিলেন, মানে যাকে বলে ডিক্টেটারশিপ চালানো শুরু করেছিলেন, এইটা তার নাকি কাল হয়েছে। এবং কেউ বলছে তাকে তো একরকম কু করে রাখা হয়েছে, মানে যাকে বলে গৃহবন্দী করে রাখা হয়েছে। কেউ বলছে যে শি জিনপিংয়ের দিন শেষ হয়ে গেল, কেউ বলছে তার ক্ষমতা ছাঁটা হয়েছে এবং তাকে পলিট ব্যুরো বলে দিয়েছে যে চব্বিশ জনের যে সিপি সিসিপির যে কমিটি আছে, এরপর থেকে যাবতীয় সিদ্ধান্ত সিসিপি নেবে, এককভাবে শি জিনপিং কেউ নিতে পারবে না। এবং শোনা যাচ্ছে যে হয়তো এমন হতে পারে যে শি জিনপিংয়ের এবার পালাবদল হতে পারে। যদিও আমাদের দেশের কিছু কমিউনিস্ট মিডিয়া তারা এটা প্রচার করে চলছে যে তিনি হয়তো বয়সের কারণে রিটায়ার হচ্ছেন, কিন্তু সেই কথাটা বোধহয় সত্যি নয়। সাধারণভাবেই কোনো ডিক্টেটারই নিজের স্বেচ্ছায় নিজের পদ থেকে সরে যান না। ভিতরে একটা কিছু সমস্ত গোলমাল চলছে এবং চীনের মিডিয়াও, যে সরকারি মিডিয়া, তারাও নাকি এটা এখন স্বীকার করেছে যে হ্যাঁ, ভিতরে একটা গোলমাল চলছে এবং আগামী দিনে এটা খুব পরিষ্কার হবে। এটা খুব গুরুত্বপূর্ণ খবর কিন্তু যাই বলুন, আজকের পৃথিবী যে রাজনীতি, সেই রাজনীতিতে শি জিনপিংকে সরিয়ে দেওয়া, এটা একটা ভয়ানক গুরুত্বপূর্ণ ঘটনা। আগামী দিনে আরও বিস্তারিত এবং সঠিক তথ্যটা পাওয়া যাবে। ধন্যবাদ, নমস্কার।